Hello, good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তো যিশু খ্রিস্টের জন্মদিন, মেরি ক্রিসমাস। এর জন্য এই দেখো আমার কাছে কি, এই দেখো
কি ওগুলো?
কেক।
কই দেখা যাচ্ছে না, ঘোরাও ঘোরাও এদিকে।
এই যে
বাবা এত কেক আমাকে দেবে?
হুম, দিনে সবাই ভালো থেকো, মাস্তি করো, আনন্দ করো। আবার পরে দেখাচ্ছে না। আমি এই কেকগুলো খাবো, আগে আমি স্নান করে আসি তারপর খাবো, আবার পরে দেখাবে। ঘুরিয়ে ডলটা হচ্ছে,
হুম,
গা সাদা হয়ে গেছে।
গা সাদা হয়ে গেছে। কি হচ্ছে এখন? গোসল করা হচ্ছে মিয়া ভাই। হ্যাঁ, মেজে মিয়া ভাই গোসল করতেছে, আপনারা সবাই।
জল ঢাল, দেখো বলছে জল ঢাল, ওটুকু ফেলে দে। কিরম নমস্কার হলো?
এখন খাচ্ছে স্পেশাল খাবার লুচি।
আর এটা কিসের তরকারি বলো তো?
এটা আমার, এটা কিসের তরকারি?
তোমার জন্য এই তরকারিটা আমি বানিয়েছি আলু দিয়ে আর কুমড়ো দিয়ে।
বেগুনের তরকারি,
আলু আর কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি। আজকে তো জমিয়ে খাবো, আজকে জমিয়ে খাবো।
বলো বলো, জমিয়ে খাবে?
হ্যাঁ দাদা, তোমরা যেন লোভ দিও না খাবারের, নয় আমার কিন্তু ভীষণ রাগ আসে।
বলো।
দিও না কেউ, চোখ বন্ধ করো। হ্যাঁ, দেখো গাইস, বাবা চলে এসেছে। ওই যে বাবা, ওই যে মা, আর এই যে ঠাম রুটি বানাচ্ছে।